মানুষ আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
শুনতে পাচ্ছেন আমার কথা?
জি ভাইয়া, শোনা যাচ্ছে আপনার কথা। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
ভাই আমাকে কি মানে স্ক্রিন মানে বাংলাদেশের মানুষজন কি দেখতে পাবে? আমি তো ভিডিও
জি, আপনাকে মানুষজন দেখতে পাবে। কিন্তু আপনি কি ভিডিও অফ করে কথা বলতে চাচ্ছেন?
না, না, আমি সমস্যা নাই, কিন্তু আমাকে কেউ না দেখতে পারলেই হইলো।
তাইলে তো আপনার ভিডিওটা অফ করেই কথা বলতে।
আপনি দেখেন সমস্যা নাই।
না, না, ভিডিও অফ করে দেন তাহলে এটা বেটার হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি, জি বলুন মানুষ।
<chuckles> আচ্ছা ভাই। ঘটনা হচ্ছে যে আমি মোটামুটি ৪ থেকে ৫ মাস আগে থেকেই মানে আপনাদের আসিফ ভাইয়ের, তারপর আসাদ নূর ভাই, তারপর হচ্ছে যে মুফতি মাসুদ, এদের ভিডিও দেখা শুরু করি। এবং মানে যে জিন ভূতের ভয়টা আমার ভিতরে, মানে আমি গত ৩ মাস আগেও আমি রাত্রে ঘর থেকে বাইর হই নাই, মানে বোতলে পেশাব ফিরছি, ঠিক আছে? কিন্তু ভাই এখন এই দেখেন রাত এখন বাজে বাংলাদেশ টাইম রাত ১১টা ৩২।
<laughs> ওকে, আচ্ছা।
<chuckles> রাত ১১টা ৩২ আমিও আমার এক বন্ধু এখানে বসে আছি। প্রায় মানে প্রত্যেকটা দিনই মানে আপনাদের লাইভ শুনি। আর এই মানে অফলাইনে আমার মানে ফোনে অফলাইনে আপনাদের মানে প্রত্যেকটা ভিডিওই আছে। মানে আমি আপনাদের এত বড় যে ভক্ত ভাই।
আপনি কি মানুষ ভাই, আপনি কি কোনো মানে দেশের কোনো গ্রামে থাকেন? মানুষ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আমি আমার বাসা গ্রামে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি আপনার গ্রামের বাড়ি থাকেন।
<chuckles>
আপনি আপনার গ্রামের বাড়ি আগে অন্ধকারে বের হইতে, যেখানে একটু মানুষ কম সেখানে বের হইতে ভয় পাইতেন।
হুম। ভাই আমি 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 বিয়ে করছি। আমার বউ মানে বিয়ে করার আগে আমার আম্মু মানে বাইরে আমার পেশাব ফিরতে নিয়ে যাইতো।
জি,
তারপর আমার বউ নিয়ে যাইতো।
জি।
কিন্তু ওই গত ৩ মাস ৪ মাস থেকে আপনাদের এই ভিডিও দেখার পর থেকেই মানে জিন পাইলে আমি মানে ধরে নিয়ে আসবো আগে। এরকম মানে আমার চিন্তা ভাবনা হইছে।
এই সাবাস, সাবাস, সাবাস!
জিন ভূত যদি কোনদিন থাকে ভাই আমি ধরে নিয়ে আসবো, ধরে নিয়ে আসি আমি আরো মানুষকে দেখাবো।
You are an inspiration.
যে যার কোনো অস্তিত্ব নাই সেটা নিয়ে মানুষ যে অন্ধের মতো বিশ্বাস করে।
Inspiration ভাই।
<chuckles> আমি খুবই ধন্য হয়ে গেছি যে ভাই আপনি আমার মানে কলটা মানে ধরছেন। <chuckles> কি বলবো?
Thank you ভাইয়া যুক্ত হওয়ার জন্য মানুষ ভাই। আমি এইটা আপনার অংশটা কেটে আপলোড করার চেষ্টা করব।
<chuckles> আচ্ছা ভাই।
বহুত ভালো একটা মানে বহুত ভালো একটা এক্সাম্পল আপনি, যে এই যে ভয়টা মানুষ যখন এই অন্ধবিশ্বাসে অবিশ্বাসে হবে না।
আমি ভাই আমি মনে করি কি জানেন?
একটু শেষ করি মানুষ ভাই।
আমি মনে করি ভাই শুনেন, আমি মনে করি যে একটা ছোট বাচ্চা যখন মনে করেন আমার একটা ছোট মেয়ে বাচ্চা হইছে।
যে একটু একটু শেষ করলাম। একটু শেষ।
তো আমার বাচ্চা যদি মেলাতে হারিয়ে যায়, মানে ধরে নিলাম যে আমি তো মুসলমান ঘরের একটা ছেলে।
জি,
কিন্তু আমি বর্তমানে ভাই আমি ধর্ম কোনো বিশ্বাস করি না। এখন মনে করেন যে মেলাতে হারায় গেল, বাচ্চার বয়স মোটামুটি ২ বছর, এখনো ধর্ম কি জিনিস বোঝে না।
জি,
এখন যদি একটা ইহুদি হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মানে এই কোন লোকের কাছে যদি যায়, ও ৫ বছর ৭ বছর পর কিন্তু আমাদেরকে ভুলে যাবে। তখন তার কি ধর্ম হবে? আমি এটা বুঝি না ভাই।
জি, ওকে,
আর
প্রথমত একটা কথা বলি মানুষ ভাই।
হ্যাঁ,
আ আপনি একটা মানে লিভিং এক্সাম্পল যে মানুষ অন্ধবিশ্বাস করলে মানে এই যে জিন-পরি এই অন্ধবিশ্বাসগুলা যখন মানুষের মধ্যে থাকে, তখনই তাদের মধ্যে এই ভয়টা ভয়টা থাকে।
হ্যাঁ,
যখন মানুষের মধ্যে এই অন্ধবিশ্বাসটা চলে যায়, তখন সাথে, সাথে এটার প্রতি ভয়টাও মানুষের চলে যায় এবং আপনাকে আপনাকে কিন্তু এখন জিন-পরির বেশি অ্যাটাক করার কথা।
হ্যাঁ,
কেননা আপনি কিন্তু মানে আয়াতুল কুরসি-মুরসি পড়ে নিশ্চয়ই এখন বাইরে ঘোরাঘুরি করেন না। আগে করতেন, এখন করেন না। আপনাকে কিন্তু এখন তার প্রাইম টাইম আপনাকে ধরার, আপনার ঘাড় মটকানোর বা কোনো কিছু করার, আপনাকে ধরেন এই যে পানির মধ্যে টাইনা নিয়ে যায়, আরো কত কিছু তারা করে।
হ্যাঁ।
প্রসেস করে, ঘাড়ে ভর করে, কত কিছু তারা করে। এগুলা কিন্তু আপনার করার কথা। কিন্তু আপনাকে উল্টা তারা করতেছে না। আপনি উল্টা ঘরের বাইরে বের হইতে পারতেছেন এবং আপনি বলতেছেন পাইলে ধরে নিয়ে আসবেন।
হুম,
এরকম কথা বলার পরেও তারা আপনার ধারে কাছে আসতে পারতেছে না।
হুম।
আপনি একটা লিভিং এক্সাম্পল যে অন্ধবিশ্বাস চলে গেলে মানুষের এই ধরনের ভয়টাও কেটে যায়।
আর ভাই হুম।
জি, মানুষ ভাই বলেন।
আমি মনে করি ভাই আর ১০০ থেকে ২০০ বছর পর মানুষ আর মারা যাবে না। মানুষ বিজ্ঞানের এত প্রযুক্তি মানে এমন অন্যরকম লেভেলে চলে যাবে। মানুষ ২০ বছর ২৫ বছর আগে কিন্তু ভিডিও কলে কথা বলতে পারেনি। কিন্তু এখন বলতেছে। এমন প্রযুক্তি আসবে যা আমার পরের প্রজন্মরা যা দেখতে পাবে বা আমার বংশধর যদি কোনদিন বাইচে থাকে। <chuckles> মানে আমিও ভবিষ্যৎবাণী করে দিতে চাই যে পরবর্তীতে যেরকম ১৪০০ বছর আগে মরুক ভাই আমার হাইট মানে বিষয়টা হচ্ছে ভিডিওটা এটা প্রকাশ কইরেন না। আমি <chuckles>
না, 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 আপনার চেহারা দেখা যাবে না। মানুষ ভাই আপনার চেহারা দেখা যাবে না। আপনার চেহারা দেখাও যায় নাই। কোন দর্শক আপনার চেহারা দেখেনি। সো আপনার ভিডিও প্রকাশিত হইলে কোন সমস্যা নেই।
আচ্ছা।
আপনার চেহারা যদি কেউ দেখে থাকে, ব্যাকে শুধুমাত্র আমি দেখতে পেরেছি।
হুম।
এছাড়া আপনার চেহারা আর কেউ দেখতে পারেনি। এবং আমি যেটা দেখতে পেরেছি সেটা রেকর্ডেডও না।
আচ্ছা।
সুতরাং আপনার চেহারা দেখতে পারার কোনো সম্ভাবনা নাই আসলে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আমি নির্ভয়ে বলতে পারি।
জি।
মানে আমি আমি মনে করি যে ১৪০০ বছর আগে কে কি বলে গেছে ওইটা এখন ভবিষ্যতে মানে ওইটা এক আড্ডা মিলে যায়। তাই মানে বিভিন্ন ধরনের কথা হয়। আমি যদি এখন বলে যাই যে মানুষ আর ৫০০ বছর পর মারা যাবে না। বিভিন্ন ধরনের মানে বৈজ্ঞানিক প্রযুক্তি অন্য এমন মেডিসিন তৈরি হবে যার কারণে মানুষ খালে মানে স্থায়ী হয়ে যাবে। মানে মানুষের মরণ বলে কোন কথা থাকবে না। এরকম আমি মনে করি। আর মূলত আমার আম্মু মানে এই এখনো নামাজ কোরআন শরীফ এগুলো পড়ে। তো আমি আম্মুকে বিভিন্ন ধরনের আপনাদের ভিডিও আমার ল্যাপটপে বাড়িতে মানে চালু করে দিয়ে আসি। তো শোনার পর যখন মানে স্ক্রল করে তখন খালি আপনাদের ভিডিওই আসে। তখন আমার আম্মুর মনের মধ্যেও একটু অন্যরকম হয় যে এখন আগে তো অন্য কিছু আছিলি, এখন হঠাৎ করে এই ধরনের ভিডিও আসতেছে। মানে আমার আম্মুও মনে করে যে এটা মানে সবলাই এই ধরনের হয়ে যাচ্ছে। আসলে ভাই আমি যা মানে প্রকাশ করতে ওইভাবে পারতেছি না। আমি চাচ্ছি যে মানুষ আস্তে ধীরে সবলাই সত্যটা জানুক। মানে অন্ধর মতো কয়দিন থাকবে? আমি মনে করি যে এখন থেকে মোটামুটি ২০ থেকে ৩০ বছর পর এমন এক পর্যায়ে চলে যাবে যা মানে এই ধরনের মানে আমি মসজিদ যদি মানে আমাকে যদি আল্লাহ বানায় থাকে, আল্লাহর ঘর আমি কেন বানাই? মসজিদ আমি এটা মনে করি।
আচ্ছা ঠিক আছে। একদিন মানুষ ভাই, আপনি একদিন আন্টিকে নিয়ে আইসেন। আন্টির সাথেও কথা বলা যাবে। Thank you very much মানুষ ভাই, আপনি ভালো থাকেন তাহলে।
আচ্ছা ভাই, আমি যদি মাঝে মধ্যে আসি ভাই, আমারে একটু অ্যাকসেপ্ট করেন, হ্যাঁ ভাই।
জি। শিওর, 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 শিওর ভাই, আপনাকে যুক্ত করা হবে। Thank you.
আর আমার ভিতরে এমন হয়ে গেছে যে আমার আম্মু মাঝে মধ্যে বলে যে বাইরে থাকলে জিন ভূত সাপ কামড় মারে।
যুক্ত হওয়ার জন্য। জি।
আমি চিন্তা করি যে জিন ভূত তো নাই, আর যদি সাপ যদি আমাকে কামড় মারে, ওই সাপেকে আমি যে করি হোক আমি তো মরবই, কিন্তু ওই সাপেকে আমি ধরে নিয়ে আমি একদম হাসপাতালে নিয়ে চলে যাবো, আমার যা হয় হোক এরকম।
<chuckles> আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। একদিন আন্টির সাথে কথা বলতেও ইন্টারেস্টেড ভাই, মানুষ ভাই।
আচ্ছা ভাই, ভালো লাগছে।
একদিন আন্টিকেও যদি আপনি পারেন নিয়ে আইসেন, আন্টির সাথেও কথা বলা যাবে। Thank you very much মানুষ ভাই, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাই ঠিক আছে।
কথা বলে ভালো লাগলো।
আর ভিডিওটা পারলে আপলোড করে দিন, আমার চেহারা যাতে না দেখা যায় সেভাবে, সমস্যা নাই।
ঠিক। না, না, আপনার চেহারা দেখা যাবে না। And thank you very much ভাইয়া, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। Take care.
ওকে ভাই।